এখন হামা দুধদ্রন্ত कुटुंब জনেরা কাছে তোমার নাকি পাকা বান আছে বাস থাকে বলা Saul বের আছে 그러면은 হয় হয় 50 বছর পর আবার ফুল আসল আসে এটা তো কেউ জানে না कुटुंब এরা কথা হামাত তো না এককে দিনান এক কথা দুকে দিনান এটা কিন্তু আমি জন্মের পর থেকে দেখি নাই এটা আজ প্রথম দেখলাম যে বাস থেকেও নাকি চালু উৎপাদন করা যায় দিনাজপুরের ফুলবাড়ি উপজেলার পাকাপ্রাণ গ্রাম স্থানীয় সাঞ্জুড়ের বাড়িতে মানুষের ভিড় বাড়ির পাশে ছাড় থেকে বাঁশের বীজ সংগ্রহ করছেন তিনি সেই বীজ পানিতে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাচ্ছেন এরপর সেগুলো ধানের হাস্কিং মিলে ভাঙাবেন যা থেকে হবে চাল বাড়ির উঠানে প্রস্তুত করা কয়েকটি বীজের বস্তা রেখেছেন কিছু দানা ভাঙিয়ে রেখেছেন গ্রামের অনেকেই তা কিনে নিয়ে যাচ্ছেন বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করার বিষয়টি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে দলে দলে উৎসুক মানুষ ভিড় করেছেন তার বাড়িতে অনেকে বাঁশফুলের চালের রুটি ও পায়েস খেয়েছেন দেখলাম একদম হুবহু যে ধানের চাল সে চালের মতোই আর পাশের এক বাড়িতে সে চাল দিয়ে পায়েস পাক করেছে তো উনি পায়েস আমাদেরকে খাওয়াইলো পায়েসটা অত্যন্ত সুস্বাদু হয়েছে মনে হচ্ছে যে একেবারে আতুপ চালের পায়ে থেকে ফুল ফুল থেকে চাল উৎপাদন করতেছে এটা কিন্তু আমি থেকে দেখি নাই এটা আজ প্রথম দেখলাম যে বাস থেকে নাকি চাল উৎপাদন করা যায় এটা কিন্তু অনেক একটা চাঞ্চল্যকর ঘটনা বাঁশের ফুল আনে চাউল করতেছে করে ভাত খাইছি আমরা পাশ খাইছি ভালো লাগতেছে আমরা তো যুদ্ধ শুনে এগলে দেখছিলাম আর তো দেখি এখন কিন্তু দেখতেছি আমরা কিন্তু ওই যে আমার শান্তি শুনতে খুব যত্ন করে ধোয়া পাগলা করে শান্তি ছুটে মেলে আটা কুটে আনি রুটি খাইছি জিনিসটা খুব রুটি মিষ্টি প্রতিবেশীরা জানান বাসের বীজ থেকে দানা সংগ্রহ করার বিষয়টি প্রথমে ছেলে মানুষই ভেবেছিলেন পরে সাঞ্জুদায়ের দানা সংগ্রহ দেখে তার জব বনে যান বর্তমানে উৎপাদিত দানা অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন এখন হামার দূর দুরান্ত কুটুম্বজনেরা কচে তোমার নাকি পাখা ফাঁকা আছে বাস থাকে বলে চাউল বেড়ে আছে তবে মানে হয় হয় কুটুম্বে এরা কথা হামার তো না এক কেজি নেন এক আছে দু কেজি নেন পঞ্চাশ বছর পর আবার ফুল আসলো আসে এসে তো কেউ জানে না ওই সানযুগ কীরকম যে কাটে শুনছে ওআয়ে আট আছে অয়ে তখন ওই এই কাম করলো রায় জানান এক মাস আগে পাশের গ্রামে কালীচন্দ্র রায় নামে একজন বাঁশের বীজ থেকে দানা সংগ্রহ করে খাওয়ার বিষয়টি জানান তার কথা মতো প্রথমে নিজে খেয়ে ভালো লাগলে পরিবারকেও খাওয়ানো হয় এরপর থেকে নিজেরা খাওয়ার পাশাপাশি এই চাল বিক্রিও করা হচ্ছে আন্টি নিয়ে এসে মা ঝাড়তো তুমি আমি বসে এলে কি এলে হবে আমি তো দেখিনি এলে কি হবি আমি ঝাড়লাম ঝাড়ে টেড়ে দিয়ে মাটি পুকুরের ডেস্কিক করে ভিজে তুললাম থেকে খেঞ্চে ধুলাম ধুয়ে টিয়ে চালাক করে মানে ধুলাম ধুলে ও তো পানি লেটল না দিলাম দিয়ে মানে শুকিয়েছে তো মানে কুটে নিয়ে আগে দেখি আগে চালটা আমি মানে ধানটা মেলে নিয়ে যাইতেছি আর মেলে কুটানোর জন্য মানে নিয়ে যাইতেছি আর কুটার পর বাড়িতে নিয়ে আসে সেই আমি সেই চালটা রান্না করে আমি খেলাম আর কি ভাত রুটি বা খেচিড়ি পায়েস মানে এত যে সুস্বাদু বা মিষ্টি এটা আমি মানে কল্পনা করতে পারিনি সেই খাওয়ার পর মানুষকে আমি জানালাম বা আমি জানালাম যেটা খুব সুস্বাদু ওনারা শুনে আমার বাড়িতে ফিরে ছুটতে চলে আসে চাউল নিতে আর কি সঞ্জু রায়ের পরিবারের খাবারের চাহিদা পূরণ হচ্ছে এই চাল দিয়ে পাশাপাশি এই চাল চল্লিশ টাকা কেজি দরে বিক্রিও করছেন তিনি